নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ম্যাঙ্গো চিকেন। আপনারা তো অনেকে অনেক রকমভাবে চিকেন রান্না করে খেয়েছেন। এই রকম গরম ওয়েদারে হালকাভাবে এই টকটক ঝাল ঝাল চিকেন রান্না করলে খেতে খুব সুস্বাদু হবে। তো আপনারাও একবার এইভাবে ট্রাই করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এই বটিটার সাহায্যে আমটার আঁশগুলো ছাড়িয়ে নেব। আমার এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। পাঁচশো গ্রাম চিকেনের জন্য এক ফাঁক আম লাগবে, তাই আমি এইভাবে চুষে নেব আমটা। আমি একটা নারকেলের এক ফাঁক নিয়েছি, এই নারকেলটা কুড়ে নেব। আমার পাঁচশো চিকেনের জন্য এই এক ফাঁক নারকেল দরকার। এটা কুড়ে নিয়েছি, এটা থেকে দুধ বের করে নেব। আমি শিলনোড়ার কাছে চলে এসেছি। আদা নিয়েছি, এক চামচ জিরে নিয়েছি, এক চামচ মৌরি নিয়েছি, কাঁচা লঙ্কা আর চুষে রাখা আম আর এক বাটি মতো ধনে পাতা একসঙ্গে বেটে নেব। পুরো মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এই চিকেনটার মধ্যে প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, কিছুটা সরিষা তেল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। উনুন ধরিয়ে একটা পাত্র বসিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেব ফোড়নে লবঙ্গ, ডালচিনি, এলাচ, তেজপাতা।
একটা বড় করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো, ওপর দিয়ে একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই মাখানো চিকেনগুলো দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে সেদ্ধ করে নিয়েছি, তেলটাও ছেড়ে এসছে। এই নারকেলের দুধটা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ কষিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আবারও কিছুক্ষণ সেই নারকেলের দুধটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, এত ভালো হয়েছে রেসিপিটা, খুব কম তেল মশলা দিয়ে এই গরমের সময় টক ঝাল খুব সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে করে একবার হলেও ট্রাই করবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।